মুরগির দোকানের কাছ থেকে পাওনা টাকা চাইতে গিয়ে বিবাদ, প্রাণ গেল একজনের। মুরগির দোকানদারের কাছে পাওনার টাকা নিতে গিয়ে ধারালো হাসুয়ার কোপে জখম পাওনাদার যুবক। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। মঙ্গলবার দুপুর নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ পুরাতন ডাকবাংলা সংলগ্ন এলাকায়।
পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম মঙ্গল, বয়স 30 বছর, বাড়ি সামশেরগঞ্জ থানার বাবুপুর এলাকায়। ইতিমধ্যে মৃত যুবকের দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গল নামে ওই যুবক সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলার পোলট্রি ব্যবসায়ী হিরুকে ব্যবসার জন্য টাকা ধার দেয়। মঙ্গলবারই সেই টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে ঝামেলা বাঁধে দুজনের মধ্যে বলে জানা যায়। শুরু হয় বাঘ বিতণ্ডা। হিরুর ওপরে অতিরিক্ত টাকার জন্য চাপ দেয় মঙ্গল। তখনই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। হঠাৎই হিরু নামে ওই ব্যবসায়ী মঙ্গলকে হাসুয়ার কোপ দেয় বলে জানা যায়। রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি তাকে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও তার পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাকে জঙ্গিপুর হাসপাতালে রেফার করা হয়। সেখানে মৃত্যু হয় মঙ্গল নামে ওই যুবকের। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পুরো ঘটনার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার police. Bureau report, Extv Bangla.
এরকম এরকম হাফ মার্ডার হয়ে গেছে। তো আমরা বাড়ি থেকে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে একদম চলে এসেছি। সঙ্গে সঙ্গে এসে ওখানে দাঁড়াই ও ডাংওয়ালা মোড়ে ডাইরেক্ট হাসপাতালে আসছি। হাসপাতালে এসে দেখি যে ও একদম এই পিছন সাইডটায় দুটো চোপ আছে, পিছন সাইডে দুটো চোপ। এখন বহরমপুরের জন্য ট্রান্সফার করে দিল ডাক্তারবাবু। এখন এখানে বসলো না, এখন ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে শুধু এটা করে দিল। আর বাকি বলতে পারছি না। আমাদেরকে খালি একজন ফোন করলো বন্ধুর মধ্যে আমাদের, যে এরকম এরকম তাড়াতাড়ি আয় তোরা সবাই। তা আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি একদম। ওখানেও দাঁড়াইনি, ডাইরেক্ট হাসপাতাল নিয়ে এসে পেশেন্ট দেখছি তো আমরা হাসপাতালে এসেছি একদম পেশেন্টের কাছে।
কি নিয়ে ঘটনাটা?
ঘটনাটা যেহেতু আমরা যে শুনলাম, হালকা পাতলা যা শুনলাম যে টাকা নিয়ে একটু গন্ডগোলটা, ও মুরগি কেনার জন্য টাকা মাকা লাই ওনার কাছ থেকে ধারে, তো ওই টাকা নিয়ে চাইতে যেয়ে এইভাবে কাণ্ডটা হয়ে ঘটে গেছে।
কোথায় হয়েছে এটা?
রামআলাম চারমোহনি, একদম হিরো মুরগিওয়ালা এটা যে কাণ্ডটা করেছে।
যে মেরেছে তার নাম?
হিরো শেখ।
ওই নিজে মুরগিওয়ালাই মেরেছে নাকি?
হ্যাঁ, মুরগিওয়ালা নিজে মেরেছে, সে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়ে গেছে।
এ কি মুরগির ব্যবসা করতো নাকি?
না, এই না মুরগি ব্যবসা না, চলাফেরা বন্ধুদের মধ্যে ছিল সব একসঙ্গে, আমরা একসঙ্গে সব থাকতাম বন্ধু বান্ধবের মতো। দিয়ে ও এসছে, এসে টাকা আজকে দেওয়ার কথা বলেছে, দিয়ে বাস টাকা চেয়ে গেছে, তারপরে এরকম কাণ্ডটা হয়ে গেছে।
কিসের টাকা পেতো?
ওই মুরগি কেনার জন্য টাকা মাকা ধার নেয় ও, আর পারে আর আগে দেনা করেছিল, বাড়ি ছেড়ে পালিয়েও গেছিলো। দিয়ে ওকে আজকাল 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 করছে, আজ গেছে, এই কাণ্ডটাই ঘটেছে। এটা এতদূর আমি মূলত জানি আমরা।
ঠিক আছে, আপনার নাম?
রফিক শেখ।